মিলে গেল, মিলে গেল, মিলে গেল, আবার মিলে গেল। মনিকা, ও my darling. হ্যাঁ, আমাদের সীমাদির মনিকা, সেই মনিকাটাকে উল্টে দাও, তার সঙ্গে আকার যোগ করো, মানে কয়ের সাথে আকার, তারপর কয় দীর্ঘিকার, তারপর মণি। তাহলে কি হলো? হ্যাঁ, সেই মনিকা, সেটাকেই কাকিমণি ট্রান্সফার করে নাও। আলটিমেটলি সেই হচ্ছে সব থেকে বড় লোভী, সেই হচ্ছে সব থেকে পয়সা চেনে, দারুণ গন্ধ পয়সার, বুঝতে পেরেছো? সেটা আজকের খোলসা হয়ে গেল। তাহলে আবার পিঠ চাপড়াতে হবে। হ্যাঁ, রুনার পিঠ আবার চাপড়াতে হবে। এর কারণটা হচ্ছে, আমরা কিন্তু বলেছিলাম যে এই মহিলাই অ্যাকচুয়ালি একা রাজ করব, একা থাকবো, একা সব ভোগ করব, অন্য কোনো কম্পিটিটার আনবো না। ইনি লাইফে সবাইকে কম্পিটিটার মনে করে যারা ওদের বাড়িতে থাকে। আর এই যে আমাদের টিনু সুন্দরী বলেছিল না যে আমি হাজব্যান্ডের সঙ্গে থাকবো, কিন্তু আমি আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে থাকবো, কিন্তু ওনাকে নেব না। তখন সবাই বলেছিল না যে কেন কেন কেন, এটা কি করে বলে? একটা সংসার যেখানে শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড ছেলে আর বউ, এই একটা সংসার, ছোট্ট সংসারে সেখানে একজনকে কেন বাদ দেবে বলছে? কেন বুঝতে পারছো কেন বাদ দেবে বলেছিল? তাহলে সীমাদি কদিন মিশছে ওদের সঙ্গে? 2 বছর, 2 বছর, তাও র্যান্ডাম বেস থাকছিল না। তাহলে সেই জায়গায় টিনা কতদিন ছিল? 5-5টা বছর, আর র্যান্ডামলি ছিল। তাহলে টিনা নিশ্চয়ই বেশি বুঝেছে সীমাদির থেকে, কি তাই তো? তোমরা বুঝতে পারছো তো দুয়ে দুয়ে চার কিভাবে হচ্ছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমার ভিডিও আসতে অনেক দেরি হয়ে যাবে, এখন বাজে 5:15, এখন আমি ভিডিও করতে বসছি। তাহলে এই ভিডিওটা আসতে আসতে কতক্ষণ লাগবে নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক, আমাকে আমার ভিউয়ার্সরা বলেছে তুমি তোমার সমস্ত কাজকর্ম সেরে তারপর যখন সময় পাবে তখনই ভিডিও করবে আর আমরা তোমার ভিডিও দেখব। Thank you for that. আর তার জন্য আমি একদম সমস্ত কাজকর্ম সেরে, মানে এই বেলা সমস্ত পাট চুকিয়ে তারপর এখন ভিডিও করতে এসেছি। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে আলটিমেটলি আস্তে আস্তে পেঁয়াজের খোসার মতো সমস্ত কিছুই আমাদের সীমাদি খুলে দেবে বলেছে। আর কি বলেছে?
যে এইবার ডুগডুগি বাজাবে, চামড়া দিয়ে ডুগডুগি বাজাবে, ছাল একটা একটা করে খুলবে আর ডুগডুগি বাজাবে। মানে বলে না কি ওই মাংস খেলাম, হাড় খেলাম, তারপরে ছালটা নিয়ে ডুগডুগি বাজালাম, তো সেরকম ডুগডুগি বাজাবে সীমাদি। কার ছাল নিয়ে? আরে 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 আরে, বুঝতে পারছো না, খোকাকে নিয়ে। তো যাই হোক, যে কাঁধে করে ব্যাগ নিয়ে সীমাদি ওদের বাড়িতে গেছিল, সেই ব্যাগ দিয়ে আরও অনেক ভিউয়ার্সকে নিয়ে গেছিলো ওদের বাড়িতে, যারা নিত্যদিন ওদেরকে ফোন করতো, কি খেয়েছো, কি পড়েছো, কি শুয়েছো, সমস্ত কিছু গল্প তাদের সঙ্গে করতো। কিন্তু আজকের ডেটে তাতিমার সঙ্গে তাদের আর কোনো সম্পর্ক নেই, কারণ সম্পর্ক মেনটেন করতে জানে না তারা, আর প্রচুর লোভ টাকা পয়সার। কথাটা শোনো, এই যে সন্তান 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 যেটা নিয়ে এত কিছু বলেছিলাম না, যেই সন্তানকে দেখিয়ে ওরা রেভিনিউ আর্ন করে, সেই সন্তানকেও ওরা চেয়েছিল যাগ্গা, মানে যাক চলে টিনুর কাছে, কারণ এত পয়সা খরচা হচ্ছে আর একটার পর একটা এত কেসের কথা বলা হচ্ছে, বাধ্য হয়ে তারা আর পয়সা খরচা করতে চায়নি। তারা ভেবেছিল ঠিক আছে, মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে গিয়েছিল যে যাক, যদি সত্যি ওর মা নিয়ে যেতে পারে তাহলে নিয়ে যাক। তাহলে তোমরা যারা বলো যে ওদের কাছে ছেলেটা প্রাণ, ছেলের বাইরে ওরা কিছু ভাবেই না, যেটা টিনা সুন্দরী এতদিন ধরে ভেবে এসেছে সেটাই ওরা ভাবেই না। টিনা যেমনি ছেলেকে ছেড়ে হাত পা ছাড়া হয়েছে, এরা সেরকম করেই না। বাবাটা আর যাই হোক নিজের সন্তানকে বুকে আগলে রেখেছে। তাহলে পর্দা ফাঁস হলো, চিচিং ফাঁক হলো যে আলটিমেটলি একটা সময় ওরাও ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিল যে না, এত টাকা পয়সা খরচা হচ্ছে আর কেসের পর কেস করতে হচ্ছে, অবশ্যই টিনার এগেনস্টে, তাতে অনেক টাকা খরচা হচ্ছে এবং সেইগুলো মেনটেন করতে আরও টাকা লাগবে। তাই তারাও একটা সময় চিন্তা করেছিল থাক, দরকার নেই, ছেলে যদি ওরা নিয়ে যায় তো নিয়ে যাক। আর সেটা কিন্তু আমরা ব্লগ দেখে বুঝতে পেরেছিলাম। একটা সময় খোকা কিন্তু মেন্টাল প্রিপেয়ার্ড হয়ে গিয়েছিল আর বলেছিল যে হ্যাঁ, ছেলে তো ওরই, ওরও, ওরই বলেনি, ওর ও, তাহলে সেক্ষেত্রে ও দাবিদার, তো তোমরা এইভাবে বলো না, তাই না? মনে আছে কথাটা? তার মানে সেই সময় সে মেন্টাল প্রিপেয়ার্ড হয়ে গিয়েছিল যে যদি এরকম হয় আরও টাকা পয়সার কথা খরচার কথা বলে তাহলে ঠিক আছে, ছেলে ওরা নিয়ে যাক। তার মানে আলটিমেটলি এরা কি ভালোবাসে? পয়সা। সেখানে বউ তো বাদই দাও, ছেলেও ম্যাটার নয়। এইবার সীমাদি তাদেরকে কি বুঝিয়েছিল যে দেখো, ছেলে যদি ওদের কাছে চলে যায়, তুমি বলছো, তোমরা বলছো যাগ্গা, কিন্তু একটা জিনিস বোঝো, তোমার যেই চ্যানেলের অস্তিত্ব, এই যে ইগোর লড়াই, তাহলে বুঝতে পারছো সন্তান না, সন্তানের ভালোবাসা নয়, ইগো। মায়ের কাছে থাকবে না বাবার কাছে থাকবে, ইগো। কারণ ভিউয়ার্সদের কাছে সেটা ইগো ছিল, বুঝতে পেরেছো? ভিউয়ার্সরা চেয়েছিল কোনো মতেই মায়ের কাছে না যাক, আর এই যে মায়ের কাছে না যাক, এই যে মেন্টালিটিটা ভিউয়ার্সরা রেখেছিল, সেই জন্যই একটা ইগো। কারণ সীমাদি এটা বলে দিল যে এই সন্তান না থাকলে ওই চ্যানেলের যে অস্তিত্ব নেই, এটা পাখি পড়ার মতো বোঝানো হয়েছিল এবং বলেছিল তাহলে ভিউয়ার্সরা তোমার কাছ থেকে চলে যাবে যদি সন্তান ওর মায়ের কাছে চলে যায়। তো সেই জন্য ব্যাপারটা ইগোয়ে গিয়েছিল বলে তারপরে তারা আবার পয়সা খরচা করেছে। আর আর এই যে পয়সা খরচা হচ্ছিল, তাতে তারা নাকি ভেবেছিল যে এই পয়সা যে খরচা হচ্ছে তিনি তো নিচ্ছেন ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে সীমা দিয়েও হয়তো সেখানে কমিশন পাওয়া হয়েছিল। আর সেই জন্যেই তারা বারবার এদের দুজনকেই অ্যাভয়েড করার চেষ্টা করছিল, কারণ আলটিমেটলি দিনের শেষে এক্সকিউজ দেওয়ার জায়গা নেই, কারণ এত এত পয়সা খরচা হচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে দেখো প্রথম থেকে শেষ অবধি এখনো পর্যন্ত যা যা ব্যাপার রয়েছে তাতে একটা জিনিস ভেরি ক্লিয়ার, সন্তান ওদের কাছে শুধুমাত্র এই ভিউয়ার্স টানার জরিয়া, ঠিক আছে? সন্তানের প্রতি ডেফিনেটলি ওদের ভালোবাসা আছে, সেটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু তার উপরেও আছে তাদের চ্যানেল এবং তাদের রেভিনিউ। আর এই চ্যানেল আর রেভিনিউর স্বার্থেই তারা সন্তানটাকে এই জায়গায় রেখেছে। এবং একটা সময় তার ঠাকুরদা ঠাকুমাও কিন্তু আর পছন্দ করছে না ব্যাপারটা। তার মানে তারা এই যে একটা বয়সকালে দেখো, একটা বাচ্চা মানুষ করা তো আর চারটিখানি ব্যাপার না, দুরন্ত একটা বাচ্চাকে মানুষ করা কিন্তু যথেষ্ট চাপের। এবং সেই জায়গা থেকে তারা কিন্তু একটা সময় মানে বিরক্ত হয়ে যায় যে আমরা কেন এত রেসপন্সিবিলিটি নেব, বুঝতে পেরেছো? আর বাবাও কি যে যদি সন্তান থাকে তাহলে সন্তানকে রেখে এখানে ওখানে এলাডিং বেলাডিং শৈল করতে যেতে পারে না, আর তার জন্য সেও কিন্তু এক এক সময় অসুবিধায় পড়ে যায়। আর তার জন্য একটা সময় তাদের মনে হয়েছিল যে সন্তান যদি তার মায়ের কাছে থাকে তাহলে it's okay. শুধুমাত্র ভিউয়ার্সদের কথা ভেবে, ভিউয়ার্সদের ইগোর কথা ভেবে এবং সীমাদির কথা শুনে ওরা বাচ্চাটাকে ওদের কাছে মানে যত টাকাই খরচা হোক রেখেছিল। তার মানে বুঝতে পেরেছ? এই যে তোমরা অনেকেই বলো যে টিনুর আর যাই হোক বাচ্চার প্রতি মায়া নেই, বাচ্চার প্রতি ভালোবাসা নেই, টিনুর কোনো দিনই বাচ্চা নিতে চায়নি, একদমই না। টিনু বাচ্চা নিতে চেয়েছিল, টিনু একটা সময় জোর কদমে এগিয়েছিল, প্রচুর প্রচুর টাকা খরচা হচ্ছিল এবং পরবর্তীকালে টিনু বুঝেছিল যেই লোকের কাছ থেকে সে আর কি এই আশা করেছিল যে তার বাচ্চা তাকে পাইয়ে দেবে, সে একটা হাঁস, রাজহাঁস পট পট করে গিলে নিচ্ছে সমস্ত টাকা পয়সা। আর তার জন্য যখন সে বুঝতে পারলো আর তার পক্ষে টাকা দেওয়া সম্ভব নয়, তখন সে জাস্ট হাল ছেড়ে দিয়ে এটা বললো ঠিক আছে বাদ দাও। আরও একটা জিনিস টিnu জানে যে একা একা সে একটা বাচ্চাকে মানুষ করতে পারা খুবই ডিফিকাল্ট, কারণ তার ফ্যামিলি কিন্তু তার জন্য সাপোর্টিভ নয়। কি করে বুঝলে? কারণ তার ফ্যামিলি যদি সাপোর্টিভ হতো আজকে টিনুকে এখানে ওখানে ঘুরে বেড়াতে হতো না। তোমরা কি মনে করো যে টিnu শুধু ফোকলার জন্য এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে? নো, একদমই ফোকলা একটা কারণ, কারণ ফোকলা এখানে থাকলে উত্তক্ত করতে পারে, ঠিক আছে। আর সেকেন্ড কি ব্যাপার, অবশ্যই টিnu ওই বাড়িতে থাকতে পারছে না, মানে ওর মা বাবা দাদা যেই বাড়িতে থাকে সেই বাড়িতে টিnu টিনুর মতো করে থাকতে পারছে না, আর বাধ্য হয়েই টিnu এখানে সেখানে ঘুরছে। এবার তোমরা বলতেই পারো তোমাকে কি বলেছে কানে কানে? না, আমাকে কানে কানে বলেনি, কিন্তু এই বাড়ি ছেড়ে এতদিন যাবৎ এখানে সেখানে ঘুরে বেড়ানোর মানেটা কি? সবাই তো জানে যে টিnu কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, সেখানে আদৌ টিনুর ভালো লাগছে কি না তার কোনো ইয়ত্তা নাই। আর ব্লগিংগুলো দেখেও কোনো ভালো মনে হচ্ছে না যে বিশাল ভালো আছে বা কিছু, তাহলেও টিনা এত স্ট্রাগল করছে কেন? ভালোবেসে শখ করে? নো নো নো, অ্যাকচুয়ালি ওই বাড়িতে থাকতে পারছিল না এবং ওই ফ্যামিলিতে এতটাই ও মানসিক টর্চার্ড হচ্ছিল, যার জন্য ওর ঠাকুমা দেখতে পেরে খুব তাড়াতাড়ি ওনার সাথে ওকে নিয়ে গেছে যে এখান থেকে দূরে থাকলে তুই ভালো থাকবি। প্রথম কথা, ব্লগিংয়ে তো নানা রকম নেগেটিভ কমেন্টস আসছিল, তারপর ফোকলা যে কোনো নাম্বার পাচ্ছিল সেই নাম্বার দিয়ে টিনুকে ফোন করছিল, কারণ ফোকলা সমস্ত নাম্বার কিন্তু টিnu ব্লক করে দিয়েছিল, তারপরেও ফোকলা এই নাম্বার ওই নাম্বার সেই নাম্বার থেকে টিনুকে ফোন করছিল, ফোকলারই স্বীকারোক্তি। তারপরে হচ্ছে এই ফ্যামিলিতে কিন্তু ছোট ছোট জিনিস নিয়ে টিনুর সঙ্গে এদের অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না, আর টিnu ওইরমভাবে আউটবাস্ট করে ঝগড়া করে জিনিসটা সিনকেট করতে চাইছিল না, যার জন্যই টিnu ওর ঠাকুমার সাথে বাড়ি ছেড়ে চলে গেছে। আর যেখানে টিনুকেই তারা ঠিকমতো মানে সহ্য করতে পারছে না, সেখানে আবার টিনুর বাচ্চাকে তারা মেনটেন করে দেবে, টিনুর বাচ্চাকে তারা মানুষ করে দেবে। আর টিনুর বাচ্চাটা তো মানে খুব একটা শান্ত নয়, বেশ দুষ্টু, তাকে সামলানো যথেষ্ট টাফ। তাহলে টিনুকে ওই বাচ্চার জন্যও আবার তারা নানা কথা বলবে, তার জন্যই টিnu চিন্তা করলো আর যাই হোক তার ঠাকুমা দাদু বাবা তাকে ভালোবাসে, তাদের কাছে থাক, কারণ তাদের বংশের প্রদীপ, ঠিক আছে। তাই এখানে টিnu কিন্তু নিজেকে স্যাক্রিফাইস করিয়েছে। এবার তোমরা, আমি জানি অনেকেই ছুটে এসে বলবে তুমি আর টিনুর প্রশংসা করো না, তুমি আর টিনুর হয়ে গুণগান করো না। না না, আমি টিনুর হয়ে প্রশংসা গুণগান দুটোর কোনোটাই করছি না, কিন্তু রিয়েল ফ্যাক্টটা বলছি, ঠিক আছে? আর তার জন্যই টিনু চিন্তা করলো যে ঠিক আছে, পয়সাকে পয়সাও খরচা হচ্ছে, আমাকে শুধু লুটছে পয়সার দিক থেকে। যেরকম ওদিকে খোকার অবস্থা হয়েছে, এদিকে তো টিনুরও সেম অবস্থা হয়েছে। এবং আলটিমেটলি দেখা গেল যে একটা সময় টিনু এটাও জানতে পারলো যে তারই লিগাল অ্যাডভাইজার অন্য লোকের কাছে হেগে মেরে রেখে দিয়েছে তারই সম্বন্ধে, এবং তাকে ক্যারেক্টারলেস থেকে আরম্ভ করে তার ফ্যামিলির সমস্ত গল্প হাসতে হাসতে গল্প করে দিয়েছে, ঠিক আছে? তো টিনু তো এগুলো আগে জানতো না, কারণ টিনু তো ওইরকমভাবে সবার ভিডিও দেখে বেড়ায় না। আর যখন সে ভিডিও দেখে বেড়ায় না, তাহলে তার পক্ষে সমস্ত কিছু জানা সম্ভব নয়। পরবর্তীকালে কিছু ভিউয়ার্স তাকে জানাতে সাহায্য করেছে এবং জানার পর সে তো অবাক যে এ কি, এ আমার লিগাল অ্যাডভাইজার এ এরকম করে চারিদিকে করেছে। যদিও টিনুকে বোঝানো হয়েছিল যে অ্যাকচুয়ালি আমি যা বলেছি সেগুলোকে এডিট করে করে শোনানো হয়েছে, পুরো ভিডিও মানে কল রেকর্ড শোনানো হয়নি, তাই এডিট করেছে বলে ওরকম লাগছে। কিন্তু যে কথাগুলো উনি বলেছিল সেই কথাগুলো তো সত্যি, তাহলে এডিট করুক আর যাই করুক সেখানে তো সেগুলো তো সত্যি, বাট সেটা তিনি স্বীকার করেনি। যাই হোক, টিনু আস্তে আস্তে বুঝতে পারছিল যে আমার ভালো করার থেকে ইনি আমার থেকে টাকা শোষণ করতে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। আর ছেলে পাইয়ে দেবো, ছেলে পাইয়ে দেবো এই কথা বলে বলে আমাকে অ্যাকচুয়ালি প্রতিদিন টাকা শোষণ করছে। প্রথমে আমাকে যখন ছেলের ব্যাপারটা বললো তখন আমাকে বললো যে এই ছেলের ব্যাপারে যে যা হচ্ছে তার 80% টাকা তুমি পেয়ে যাবে, এখন তোমাকে খরচা করতে হচ্ছে, বাট তুমি অন্য সমস্ত টাকা চেক মারফত তুমি ওই মানে এনজিও সংস্থা থেকে পেয়ে যাবে, তাই তোমার এখন খরচা হলেও সেগুলো তোমার পেয়ে যাবে। তারপরে আলটিমেটলি তোমরা দেখলে যে সেটাও কিন্তু ভুয়ো কথা, টিনা কোনো টাকাই পায়নি আর টিনার অনেক টাকাই খরচা হয়েছে এবং সেই হিসাবটা ফকলুচন্দ আমাদের সবার সামনে দিয়ে দিয়েছে। তাই তোমরা বুঝতে পারছো যে কিভাবে টাকার কুমির টাকা খেঁচবার জন্য টিনুকে ক্লায়েন্ট করেছিল। আরে ভাই, এই সব লোকেরা এরা ভাবে যে বড় বড় ব্লগার এরা প্রচুর প্রচুর টাকা ইনকাম করে, আজ আইফোন কাল এই সেই কিনছে, এদের কাছে টাকার মানে কি বলবো আর কি কুঁজো আছে, তো সেখান থেকে আমরা একটু যদি গড়িয়ে নিই অসুবিধা কি? তো এটা তো তোমরা বুঝতে পেরেছো। তো এটা আমাদের খোকার ক্ষেত্রেও হয়েছে। খোকা পরিষ্কার বুঝে গেছে যে প্রচুর টাকা পয়সা খরচা হচ্ছিল এবং একটা সময় ওরাও কিন্তু দায়িত্ব ঝেড়ে ফেলে দেওয়ার কথাই চিন্তা করেছে। তাহলে তোমরা বলতে পারো তাহলে কেন আজ পর্যন্ত তারা বাচ্চাটাকে রেখেছে? তার কারণ আজ পর্যন্ত বাচ্চাটাকে এই জন্যই রেখেছে, কারণ একটা সময় ও যখন এরকম বলেছিল তখন ভিউয়ার্সরা ওকে কিন্তু এটাই বোঝানোর চেষ্টা করেছিল, আর যাই হোক আমরা বাচ্চাটাকে তোমার কাছেই দেখতে চাই। এবং এটা ভিউয়ার্সরা যেহেতু ইগোতে নিয়ে নিয়েছিল, তাই ভিউয়ার্সদের কথা ভেবে, নিজের চ্যানেলের কথা ভেবে আমাদের খোকা আবার বাচ্চার জন্য অ্যাক্টিভনেস দেখিয়েছে। তবে এটা ঠিক, বাচ্চা টিনুর কাছে থেকে খোকার কাছে পুরোপুরি চলে গেল সেই জন্যে, কারণ টিনু একটা সময় হাল ছেড়ে দিয়েছিল বলে, কারণ আর লড়াইনি, মানে ফাইট তো দিতে হয় দুজনকে, তো একজন আর লড়েনি, ফাঁকা মাঠে গোল দিয়ে বেরিয়ে গেছে আমাদের খোকা। আচ্ছা, এইবার বলা হচ্ছে যে ওর কি ঠিকমতো ইমিউনাইজেশন দেওয়া হয়? আচ্ছা, সেটা কিন্তু সীমাদি বলেছে আমার জানা নেই, আমরাও দেখিনি কোনো ইমিউনাইজেশনের কথা বলছে। আচ্ছা, তাকে কি কোনো ভালো চাইল্ড স্পেশালিস্ট দেখানো হয়? সেটা সীমাদি তার ভিডিওতে জানিয়েছে। তো সেক্ষেত্রে আমরাও কিন্তু দেখিনি যে ওকে খুব ভালো চাইল্ড স্পেশালিস্ট দেখাচ্ছে না। আচ্ছা, তারপরে কি হচ্ছে, রীতিমতো তার body check up, full body check up এইসব করা হয় না, করা হয় না। আচ্ছা, এইবার তার স্কুলিং তোমরা কিন্তু জানো তাকে কোন স্কুলে পড়ানো হয়, আমরা সবাই প্রতিবাদ করেছিলাম। সেখানে সীমাদি তখন বলেছিল না এই স্কুলটা ভালো, আমি জানি এর বিল্ডিং তৈরি হয়নি, কিন্তু এমনি স্কুলটা কিন্তু ভালো। কিন্তু আজকে সীমাদি কিন্তু বলছে যে এই যে স্কুলটা দেয়া হলো, এরা স্কুলের প্রতিও খরচা করতে চায় না। এরা পয়সা শুধু কিসে খরচা করতে যায়? ঘুরতে যাব, বেড়াতে যাব, ঘরের জিনিস কিনবো, বাংলো করব, গাড়ি ঘোড়া চড়বো, গাড়ি ঘোড়া কিনবো, এইসবে। কিন্তু সন্তানের যে এডুকেশনের জন্য খরচা করতে হয়, সন্তানের যে তোমার হচ্ছে শরীর ঠিক করবার জন্য, ইমিউনাইজেশনের জন্য, ঠিকমতো ডক্টরের জন্য খরচা করতে হয়, এরা কিন্তু করে না। নো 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 এই জায়গাতে, ঠিক আছে? তাই আজকে সীমাদি প্রশ্ন তুলছে তার এডুকেশনের এবং বলছে যে ছেলেটির তো 4 বছর হয়ে গেল, 4 বছর কোথায়, 5 বছর হয়ে গেল, তো 5 বছর হয়ে গেল, এখনও কি বাচ্চাটা সেইভাবে পড়াশোনা শিখেছে? কোথা থেকে শিখবে? তাকে কি সেইভাবে পড়তে বসানো হয়? ওই লোক দেখানো ক্যামেরা খুলে মা আর ঠাকুমা দুজনে মিলে পড়াচ্ছে, ও সেই পড়ানো, সেটা তো লোক দেখানো, ঠিক আছে? পড়াশোনা করে যে ছেলে, তাকে দেখলে বোঝা যায় যে তাকে নিয়ে রীতিমতো এরা পড়ায় না, এরা শুধু লোক দেখানো ক্যামেরা খুলে দেখাচ্ছে যে এত পড়ার দিকে বিশারদ, সেটা সেই জায়গা থেকে তার ঠাকুমা আর বাবা নিয়ে বসছে। কিন্তু আলটিমেটলি এই বাচ্চাটাকে যেটুকুনি পড়ায় সেটা কিন্তু আমাদের তাতু, তাতু ছাড়া ওদের বাড়িতে ক্যামেরার বাইরে কেউ পড়ায় না। আজকের একটা ভিডিও দেখছিলাম আমাদের সব্যসাচীর বৌদির, যেখানে বলা হচ্ছে যে আমরা যারা ব্লগ করি তারা কি সব কিছু দেখাই? না, সব কিছু দেখাই না। যেটা যেটা ভালো ভালো জিনিস সেটা দেখাই, খারাপ খারাপ জিনিসগুলো দেখাই না। আমাদের জীবনে অনেক কিছু হয় যেগুলো তোমরা জানতেই পারো না, শুধু আমরা হাসি মুখে এসে ব্লগ করি আর তোমরা ভাবো আমরা খুব হাসি খুশি সুখী আছি, কিন্তু আলটিমেটলি আমাদের জীবনেও অশান্তি আছে, ঝামেলা আছে, ঝগড়া আছে বললো। কিন্তু তাহলে এই যে টিনা 5 বছর ধরে কি করে হাসি খুশি মুখ করে ব্লগ করলো, তারপরে 5 বছর পর কি এমন হলো আলটিমেটলি টিনু দুশ্চরিত্রা, এই কথাটা যারা বলেছিল তাদের মুখে থাব্বা। 5 বছর ধরে অত্যাচারিত হলেও টিনা কিন্তু মুখে কুলুপ এঁটেছিল এবং ব্লগিংয়ের স্বার্থে সে কিন্তু ভালো মানুষের অভিনয়টাই করে যেত। মানে সে কোনো রকমভাবে তার শ্বশুর শাশুড়ি বা বরের নিন্দা কিন্তু ব্লগে এসে করতো না এবং ব্লগটা এমনভাবে দেখানো হতো যেন টিনা ওই ফ্যামিলিতে সর্বে সর্বা, কিন্তু আলটিমেটলি তাই নয়। যা ব্লগে দেখানো হয় সবটা যদি আমরা বিলিভ করি যে পুরোটা সত্যি, তাহলে ভুল, কারণ এই ব্লগ ও স্ক্রিপ্টেড হয়, বুঝতে পেরেছো? কারণ ব্লগ কি লাইভ তুমি দেখছো? না, লাইভ দেখছো না তো, তুমি এডিট করা ব্লগ দেখছো, বা তুমি যে র ভিডিও ছেড়ে দিয়েছে তার তো কোনো মানে নেই। তাহলে যেখানে যেখানে দেখানো সেটা দেখাবে, যেটা যেটা দেখানোর না সেটা দেখাবে না। তাই যারা ভাবো যে 5 বছর টিনার সঙ্গে কোনো রকম অশান্তি হয়নি, তারপরেও টিনা এত সুখী থাকার পর তার সুখে থাকতে ভূতে কেলিয়েছে, আজকের কিন্তু পরিষ্কার এরকম না। ওদের সঙ্গে সংসার করা যথেষ্ট কঠিন। 2 বছর সীমাদি ওদের বাড়িতে যাতায়াত করেছে, সেইভাবে যে নয় যে তাদের সঙ্গে সংসার ধর্ম করেছে, যাতায়াত ছিল, মাঝে মধ্যে যেতে আসতো, ফোনে গল্প করতো, মেশা টেশা ছিল। সেই 2 বছরে আজকের গিয়ে সীমাদি সেই সময় যে কথাগুলো বলেছিল, আজ তার রিভার্স কথা বলছে, সমস্ত কিছু ফাঁস করছে। কি বলছে? এইবার সমস্ত কিছু খুলবো। তাহলে বুঝতে পারছো উঠে আসছে ওদের ক্যারেক্টার, ওরা কী রকম, ওদের মেন্টালিটি কী রকম, সব উঠে আসছে। কতটা লোভী, কতটা সন্তানের জন্য করে, কতটা সত্যিই সন্তানকে ভালোবেসে করে। তাহলে বুঝতে পারছো টিনা মিথ্যা বলেনি। হ্যাঁ, টিনা কোথায় ভুল করেছে? টিনা যেটা ভুল করেছে যে ওদের ওই ফ্যামিলিতে থেকে একটা ভুল ডিসিশান, যেরকম ফকলু চন্দের মতো একজন যার সঙ্গে সে ওভার টেলিফোনিক জড়িয়ে পড়ে, এটা ভুল ছিল। কিন্তু ওটাও পরিস্থিতি, ভুল অবশ্যই, কিন্তু ওই পরিস্থিতিতে দাঁড়িয়ে ও একটা ভুল ডিসিশান নিজের লাইফে নিয়ে ফেলেছে এবং যেটার জন্য ওর লাইফটা স্পয়েল হয়ে গেল। কিন্তু এই 5 বছর ধরে কিন্তু ও সহ্য করেছে এবং এই 5 বছরে কিন্তু ওকে মেন্টালি অনেক রকমভাবে টর্চার করা হয়েছে, আর যার জন্যই ওর মনে হয়েছে ওর একাকিত্ব গ্রাস করছে। আর সেই সময় কোনো কিছু না পেয়ে খড়কুটোর মতো ওই ফেসবুকে, ওই মেসেঞ্জারে ইমোশনাল জিনিসগুলো ওর ভালো লেগেছে। মানে ধরো আমি ধরে নিচ্ছি যে আমার ফ্যামিলিতে আমি কখন খেলাম কি করলাম সেটা নিয়ে কারোর কোনো কনসার্ন নেই, তাহলে সেই সময় কোনো বাইরের লোক আমাকে যদি এই তুমি খেয়েছো, এই তোমার শরীর ঠিক আছে, এই আছে, আমরা কিন্তু তাতে ভুলে যাই, ও আমাকে কি ভালোবাসা বাসছে, কিন্তু আলটিমেটলি সেটা ভালোবাসা নয়, সেটা একটা মানে ইচ্ছা করে তৈরি করা, সেটা টিনু বুঝতে পারেনি। আর ফকলু ওকে আহারে মোহারে সোনারে মনারে করেছে, ও একেবারে গলে গেছে। আর তারপরে তো ফকলু নিজেই স্বীকার করেছে যে কোনো কারণেই ওকে বিয়ে করার মেন্টালিটি ফকলুর ছিল না, আর ফকলু ওর সঙ্গে সংসার ধর্ম করবে এটাও ভাবেনি, আর টিনুও কিন্তু ফকলুর সঙ্গে যে বেরিয়ে যাবে সংসার ধর্ম করবে এটা ভাবেনি। কিন্তু এমন একটা পরিস্থিতি, কঠিন পরিস্থিতি হয়ে গেল এবং সেখানে গিয়ে রাগের মাথায় টিnu একটা ডিসিশান নিয়ে ফেললো এবং তারপরেই সে মানে তার মা বাবাকে ডেকে মা দাদার সঙ্গে বাইরে বেরিয়ে গেল। আর তারপরে যেহেতু ফকলু সেই সময় সুযোগ পেল, ও সেই সময় টিনুকে প্রভোগ করতে লাগলো, টিnu ওর সঙ্গে মেলামেশা বাড়ালো এবং সেক্ষেত্রে টিনুর বাবা মাও ব্যাপারটা মানে কন্ট্রোল করতে পারছিল না। টিনুর বাবা এবং দাদা টিনুর উপরে আর কি অত্যাচার করার জায়গায় ছিল। সেই সময় টিনুর মা কী করলো, ভীষণ পিছন পাকা হয়ে গিয়ে পকলুকে বললো যে একে নিয়ে যাও, নালে বাঁচাতে পারবো না। ব্যাস, সেই জায়গাটাতে গিয়েই ব্লান্ডার মিস্টেক করে ফেললো, মানে মেয়েটার জীবনটা তছনছ হয়ে গেল। কিন্তু আলটিমেটলি প্রথম শুরুটা কোথা থেকে হলো? অবশ্যই এই মানে আমাদের খোকুদের বাড়ি থেকে। আর এখানে সব থেকে মেন কালপ্রিট যে খোকুর মা, সেটা সীমা দিয়েও বোঝালো। হ্যাঁ, ডাইরেক্টলি বলেনি, বোঝালো। আচ্ছা তোমরা বলো তো, আজকের এই যে আমাদের খোকুর যে দিদি, সেও কিন্তু মায়ের দোষ দিয়েছে, তাতুর দোষ দেয়নি। আচ্ছা, টিনুও কিন্তু বলেছে তাতুকে কিন্তু রাখবে, কিন্তু টিনুর মানে খোকার মায়ের সঙ্গে সে থাকতে পারবে না, ভালো করে বোঝো। আজকে সীমা দিয়েও বলছে যে এই ভদ্রমহিলাই হচ্ছে সব থেকে বেশি লোভী এবং এই ভদ্রমহিলার একটাই ধারণা, সবাই সীমাকে সমস্ত কিছু দিয়ে দিচ্ছে, আমাদের ভাগে কম পড়ে যাবে, সবাই সীমাকে কেন এত দিচ্ছে। তাহলে বুঝতে পেরেছো প্রবলেমটা কোথায়? আর এই যে গয়না গয়না নিয়ে নানা কথা, এই যে অভিশাপ দেয়া, ওনার যে অভিশাপ দেওয়ার মানে স্বভাব আছে, সেটা কিন্তু অনেকেই জানে, ঠিক আছে? এবং যে নিজের সন্তানের হাজব্যান্ড, মানে সন্তানের হাজব্যান্ড এবং সন্তানের সন্তানকে অভিশাপ দিতে পারে, সে তো বৌমাকে দিতেই পারে, সেটাও সবাই বলেছে। এবং সেই জায়গা থেকে সে কিন্তু বসে বসে সেই এক কথা, অভিশাপ দেয়া এবং সেই গয়নার কথা। কিন্তু আমি যতদূর জানি টিনু কিন্তু ওই সব গয়নাগুলো নিয়ে যায়নি, আমি যতদূর জানি। এবার দেখো, আমরা ওই মধ্যখানে ছিলাম না, তাই আমরা সেই ফলাও করে বলতে পারবো না এ এটা করেনি, সে এটা করেনি। কিন্তু আমার কাছে এটা মনে হয় যে টিনু নিয়ে যায়নি। যদি নিয়ে যেত তাহলে এরা থানা পুলিশ কোর্ট কাচারি করে এতদিনে গয়না বের করে নিত, এতদিনে আর এসে ব্লগিংয়ের মাধ্যমে গয়না চোর গয়না চোর করে চেল্লাচেল্লি করতে হতো না। আর এই মায়ের পারবারিশে প্রবলেমটা আছে বলেই আজকের এই ছেলেটাও এরকম হয়েছে, মিন মাইন্ডেড। হ্যাঁ, শুধু টাকা চেনে, কোথা থেকে কিভাবে টাকা আসবে সেটা না, বিনা পরিশ্রমে খাটবো না, না খেটে কি করে আসবো, না খেটে মানে এমনি এমনি আমাদেরকে কিভাবে টাকা দেবে। যাই হোক, আরও একটা জিনিস বলা হলো, সেটা হলো অ্যাকাউন্ট কাকে দিয়েছিলে। হ্যাঁ, বলা হলো অ্যাকাউন্ট কাকে দিয়েছিলে, তার মানে খোকার বাড়ির লোকেরা কাউকে পার্সোনালি অ্যাকাউন্ট দিয়েছিল, যারা সেই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেছিল। ভালো করে বোঝো। এবার আমার যতদূর মনে হয় সেখানে খোকা না, খোকার মায়ের অ্যাকাউন্টই দেওয়া হয়েছিল এবং সেই টাকা কেউ না কেউ দিয়েছিল। তার মানে বুঝতে পেরেছো যে টাকা কিন্তু এরাও ভিতর থেকে ভিতর থেকে অনেক নিয়েছে, এটাই তো সীমাদি বলতে চাইলো। আর বললো না কিউআর কোডের কথা, তার মানে ওরা হয়তো ডাইরেক্টলি এইভাবে ওপেনলি কিউআর কোড দেয়নি, কিন্তু ভিতর ভিতর যে অ্যাকাউন্ট মারফত টাকা নিয়েছে এবং সেইটা খোকার অ্যাকাউন্ট না, তার মায়ের অ্যাকাউন্ট, সেটাও সীমাদি বুঝিয়ে দিল। তার মানে বাইরে থেকে বিদেশ থেকে টাকার গল্প যে এসেছিলো বা অনেক ভিউয়ার্স যে ওদেরকে টাকা দিচ্ছিল, কিভাবে দিচ্ছিল বুঝতে পেরেছো? হ্যাঁ, অ্যাকাউন্টের মারফত, ঠিক আছে। তো এটাও মোটামুটি বুঝে গেলাম। যাই হোক, এখন যে ঘটনাগুলো সীমাদি বলছে এগুলো অ্যাকচুয়ালি আমরা সবাই কিন্তু অনেক কিছুই জানতাম। সীমাদি সেখানে শুধুমাত্র স্ট্যাম্প বা শিলমোহর দিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর সীমাদি তো বলেছে এবার সমস্ত কিছু ওপেন করব। হ্যাঁ, সীমাদি কি বললো, তাতুকে কথা দিয়েছিল, আর সেই তাতুর কথা রাখতে এতদিন মুখ খোলেনি, তো এখন আর তাতুর কথা রাখতে পারলো না, ভিউয়ার্সদের সামনে এসে সমস্ত কিছু খোলসা করে বলে দিচ্ছে সীমাদি। হ্যাঁ, এবার নাম না নিয়ে জাস্ট হিন্টস দিয়ে বলে যাচ্ছে এবং বলছে বুঝে নাও। তো সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসছি বোতলকে নিয়ে। ভুলে গেলে চলবে? কালকে দুটো ভিডিও খোকা আর সীমাদি আর ওইদিকে আমাদের সেনসেশান এদেরকে নিয়ে করেছি, বোতল পুরো মিস করে গেছি। এরম হয় না, এত নয়নসাফি বোতলের সঙ্গে করা ঠিক নয়, একদম ঠিক নয়। চুনা, তুমি এটা কী করেছো? ঢলানি মাসি, তুমি এটা কী করেছো? তো নেক্সট ভিডিও অবশ্যই বোতলকে নিয়ে। ততক্ষণের জন্যে টাটা।